আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি সাইকেলের স্পিড মিটার আছে। এই মিটারটা আমার আজকে সাইকেলটাতে ভিতরে লাগাবো। তো আমার এই সাইকেলের ভিতরে আমার হলো এই স্পিড মিটার নাই। স্পিড মিটার আমি অনেকদিন ধরে লাগাবো চিন্তা করছিলাম, কিন্তু লাগাইতে সময় পাইতেছি না। তো আমি আজকে স্পিড মিটারটা নিয়ে আসছি। মিটারটা আমার কাছে 280 টাকা নিচ্ছে। এই স্পিড মিটারটা আমার সাইকেলটিতে লাগাবো, ইনস্টল করব। তো দেখতে থাকুন কিভাবে ইনস্টল করি। তো আমরা এখন এটাকে খুলবো। এটাকে আমরা খুলে নিলাম। খুলে নিয়ে আমরা আগে সর্বপ্রথমত আমরা এটা হলো একটা ম্যাগনেট আর এটা হলো একটা সেন্সর। তো আমরা এটাকে আগে ফিটিং করবো, ইনস্টল ফিটিং করে নিব। তো প্রথমত আমরা এটাকে এখানে লাগিয়ে নিব। হইতেছে? তো আমরা এটার সাথে তারটাকে পেঁচিয়ে নিব। আমরা রেখে দিলাম। এরপরে আমাদেরকে এই ম্যাগনেটটি লাগাতে হবে।
ম্যাগনেট কি?
এই যে দেখতে পারতেছেন, আমরা এই ম্যাগনেটটি সাইকেলের যে একটা স্ক্রু আছে, স্ক্রুর সাথে লাগিয়ে নিব। তো আমরা এটাকে ভালো করে একটু টাইট দিয়ে নিব।
টাইট দেওয়ার পর তা অনেক টাইট দিবে। হুম হুম
তো আমরা এটাকে ভালো করে একটু টাইট দিয়ে নিলাম। নেওয়ার পরে এটা যে এই নিচে যে সেন্সরটা আছে, এই সেন্সরটার বরাবর আমরা এটা রাখবো। এই যে সেন্সরটার বরাবর রাখলাম। তো এখন আমরা আমাদের কাজ হইলো স্পিড মিটারটা লাগানো। উপরে এদিকে দাও। তো এখন আমরা এই যে মিটারের যে সেন্সরটা আছে, এই সেন্সরটা এখানে লাগাবো।
তো বন্ধুরা, এই যে দেখতে পারতেছেন আমাদের এটি সেট আপ করা শেষ, এইভাবে আমরা করছি। তো এখন আমাদের যে মিটারটা আছে, এই মিটারটা আমরা এটা হলো টাইম আর হলো চাক্কার যে নাম্বার আছে, চাক্কার নাম্বারের সাথে এটা ডেট টাইমটা ফিক্স করতে হবে। তো আমাদের চাক্কার যে নাম্বারটা আছে এটা আমরা এই যে এখান থেকে দেখে নিব যে চাক্কার যে নাম্বারটা আছে 2621, 2621, এটা আমাদের যে ম্যানুয়ালি একটা চার্ট আছে, এটার ভিতরে কোড নাম্বার আছে, কোড নাম্বারটা আমরা দেখে নিব। এখানে দেখব 2621, 2621 হলো আমাদের টায়ারের নাম্বার। তো আমরা 2621 খুঁজে বের করব। 2621, 26, এই যে আমাদের 2621, এই যে 2621, এই নাম্বারটা থেকে আমাদের ওখানে ফিটিং করতে হবে। আমাদের কোড নাম্বারটা হলো 2095, 2095 কোড নাম্বারটা আমাদের এখানে টাইপ করতে হবে। তো টাইপ করতে হলে তো আমাদের প্রথমত এটা যে ব্যাটারি আছে, ব্যাটারিটা আমাদের খুলতে হবে। এই যে আমরা ব্যাটারিটাকে খুলে নিব। এই যে ব্যাটারিটা খুলে নিলাম, খুলে আবার লাগিয়ে নিব। যে ব্যাটারিটা খুলে সেট দেওয়ার পরে এরকম আসছে। তো আমাদের টায়ারের কোড নাম্বারটা হচ্ছে 2095, 2095। তো আমরা এখানে 5 উঠাবো আগে, 5, আর এখানে 6-এর জায়গা হইলে আমাদের 9 উঠাইতে হবে। যে 9 উঠাইলাম। তারপর আমরা হইলে এখন ঘড়ির টাইমটা ঠিক করব। তো আমাদের এখানে যে 24 জায়গায় আছে, আমরা এখানে 12 করব। এই যে 12 করে নিলাম। তাহলে আমাদের এখানে হলো PM হবে, এখানে AM আছে, আমরা এটাকে PM করে নিয়েছি। এখন আমাদের এখানে সময় হলো 5:44 বাজে। তো আমরা এখানে 5টা দিয়েছি টাইম, একটু চাপ দিয়ে ধরে রেখে এটা আমাদের হলো মিলাইতে হবে। 5:44, এ হলো আমাদের 44, এ হলো আমাদের টাইমটা ফিক্স হয়েছে। এ হলো আমাদের সম্পূর্ণ মিটারটি এখন ওকে হয়ে গেছে। তো আমরা এখন হলো আমাদের এটা হলো দুইটা সেন্সর, এই যে এই একটা, এই একটা, এই সেন্সর দুটো আমাদের এই যে মিটার, এই যে আমাদের সাইকেলের যে এখানে পিন দুইটা আছে এটার সাথে কানেক্ট হবে। কানেক্ট হলে আমাদের এটা মিটারটি সম্পূর্ণ ওকে হবে। তো আমরা এই যে এটাকে এভাবে বসিয়ে নিব, আমরা এভাবে বসিয়ে নিলাম, দেখতে পারতেছেন। তখন আমরা এটাকে চালাবো, চালায়ে ট্রায়াল করে দেখবো যে আমাদের এটা মিটারটি ওকে হয়েছে কিনা। বন্ধুরা, আমার মিটারটা লাগানো কমপ্লিট। আপনাদেরকে এখন দেখাবো যে মিটারটা কিভাবে কাজ করে। এখন আমি চালাইতেছি, এই যে দেখতে পাচ্ছেন মিটারের পয়েন্টটা উঠছে। এটা যত স্পিড হবে তত আস্তে আস্তে এটা হলো মিটারের পয়েন্টটা উঠবে। দেখতে পারতেছেন আমার আস্তে আস্তে স্পিড বাড়তেছে আর এটা হলো পয়েন্ট উঠতেছে। আস্তে আস্তে এই যে আমার পয়েন্টটা কমতেছে। এই হলো আমি থামলাম, এই যে আস্তে আস্তে এটা কাজ করা বন্ধ করে দিতেছে, এই যে জিরো হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের মিটারের কাজটা আপনাদেরকে দেখাইলাম। আসসালামু আলাইকুম।